আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 700 বছর আগের বেদবান তন্ত্র শক্তি বিধান বশিকরন তন্ত্রসার বৃহত্ত ইন্দ্রজাল। এই কিতাবগুলো কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। অনলাইনে আমি চ্যালেঞ্জ করে বলতে পারলাম, অনলাইনে এই কিতাবগুলো আপনি কারো কাছে পাইবেন না, এখন আমার কাছে পাইবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে আপনার অরিজিনাল কিতাব দিব, ইন্ডিয়ান কিতাব, সুলেমানি জাদুকরের জাদুর রহস্য, হ্যাঁ, বৃহত্ত তন্ত্র শক্তি। এই কিতাবটাও একবার অরিজিনাল, অরিজিনাল যেরকম দেখতে পারতেছেন এরকমই পাইবেন, একবার অরিজিনাল, কেউ দিতে পারবো না। আমি বুকে হাত দিয়া বলবো ইনশাআল্লাহ আমি এই কিতাব আমি আপনাকে দিতে পারবো। এই কিতাবগুলো বিলুপ্ত হয়ে গেছে, এই কিতাবগুলো কোথাও আপনি পাবেন না। আপনি 10 জায়গায় যাচাই করে দেখেন, আপনি এই ছবি দিবেন, হ্যাঁ, যে এই কিতাব দিতে হইব, দেখবেন না করবে, বলবে যে না এই কিতাব নাই। এই কিতাবগুলো আমি অনেক কষ্টে সংগ্রহ করছি ইনশাল্লাহ। মাত্র অল্প কয়েক পিস কিতাব আছে, এখানে 2 পিস দেখতেছেন আর 4 পিস আছে, মোট 6 পিস কিতাব আছে, ঠিক আছে। আর এই যে এগুলা অ্যাভেলেবেল পাওয়া যাব, এগুলাও এখন পাওয়া যায় না সহজে, এগুলাও কম, এগুলাও আমি কষ্ট করে সংরক্ষণ করছি এক জায়গা থেকে, ঠিক আছে। এগুলা আপনারা কিনতে পারবেন। সুলেমানি তাবিজের কিতাব, হ্যাঁ, এলাহি লুকমানি হাজার বছরের প্রাচীন এই সুলেমানি কিতাব কিনতে পারবেন, লজ্জাতুন্নেসা কিনতে পারবেন। বিশেষ করে সুলেমানি কিতাবের পাওয়ার অনেক অনেক পাওয়ার, কাজগুলো একুরেট সঠিক আকারে দেওয়া আছে সুলেমানি কিতাবের। তো এই কিতাবগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে আপনার অরিজিনাল কিতাব দেওয়া হইব। হাতের কিতাব হাতে পায়া তারপর টাকা দিবেন, পরিশোধ করবেন প্যাকেট খুইলা, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।